চিরসখা ধারাবাহিকের আজকের পর্বের শুরুতে দেখা যায় কলেজে প্লুটোর স্মরণ সভা চলছে। সেখানে দাঁড়িয়ে মৌ চোখ ভরা কষ্টে বলে, আজ যে আমার সংসারটা ভেঙে গেল, যে কারণে আমি আমার প্লুটোকে হারালাম, আমার সব স্বপ্ন মুছে গেল, তাকে আমি কোনোদিন ক্ষমা করব না। শুধু আমি নয়, আন্টি তার সন্তানকে হারিয়েছেন, সেও সেই অন্যায় ক্ষমা করবে না। আজকের এই সভায় যদি আমি শুধু শান্তির প্রার্থনা করি, সেটা সত্যিই কঠিন, কারণ প্লুটো তার বুক ভরা অনেক স্বপ্ন আর অসম্পূর্ণ ইচ্ছে ফেলে গেছে। সেই ইচ্ছেগুলো হয়তো কখনোই পূরণ হবে না। মৌ আরও বলে, প্লুটো সবসময় আমাকে বলতো আমি যেন অনেক পড়াশোনা করি, ভালো রেজাল্ট করি আর একদিন বড় কোনো ভার্সিটিতে ভর্তি হই। কিন্তু আজ সে নেই। পরের দৃশ্যে মৌয়ের বাবা নতুনকে বলেন, ভাবতেই পারিনি আজ মৌ এভাবে সবাইকে কথা শোনাবে। আমি আসলে বুঝতে পারছি না কিভাবে বোঝায় যে প্লুটো এই বিয়েতে মোটেও খুশি ছিল না। নতুন উত্তর দেয়, যারা বোঝার না তাদের বোঝানো যায় না। সবসময় মিটিকেই দোষ দেওয়া হচ্ছে, কিন্তু আসল সত্যিটা সবার সামনে আসা দরকার। কার জন্য প্লুটোকে জীবন দিতে হলো সেটা সবাই জানুক। অন্যদিকে বুবলাই মৌকে শান্ত করতে চেষ্টা করে, তুই নিজেকে সামলে নে, আমাদের সবারই কষ্ট হচ্ছে, কিন্তু তুই ভেঙে পড়লে চলবে না। অন্য প্রান্তে বর্ষা কটাক্ষ করে বলে, দেখো মিঠিকে, নতুন কাকুর সামনে কত ভান করছে, কাঁদো কাঁদো মুখ করে বসে আছে, যেন সবাইকে দেখাতে চাইছে কত সুখী সে। এদিকে মৌ বলে, এখানে তো Ananya আন্টিকের আসার কথা ছিল, তবে উনি কোথায়? কিছুক্ষণের মধ্যেই Ananya এসে কোমলিনী আর মিটিকে দেখে ক্ষোভে বলে, তোমরা এখানে কেন? আমার ছেলেকে মেরে ফেলো, তোমাদের শান্তি হলো না? এরপর নতুন কাকু মঞ্চে উঠে বলেন, আমি প্লুটোর কাকা। আজ যারা এখানে এসেছি সবাই প্লুটোতে ভালোবাসত, ও আমাদের সবার কাছের ছিল। প্লুটো গান ভালোবাসত, তাই ওর স্মরণে একটা গান হোক। তিনি কোমলিনীকে উদ্দেশ্য করে বলেন, তুমি তো প্লুটোকে ভালোবাসতে, ও তোমাকে শ্রদ্ধা করত, তুমি একটা গান গাও। কিন্তু Ananya-র রাগে চিৎকার করে, আমার ছেলেকে মরতে বাধ্য করেছে যারা, তাদের ডেকে গান গাওয়াচ্ছেন? এটা আমি কিছুতেই হতে দেব না। আমি তার মা, আমি প্রতিশোধ চাই। কোমলিনী দ্বিধায় পড়ে মিঠিকে জিজ্ঞেস করে, আমি কি করব? মিঠি বলে, তুই প্লুটোর জন্য এসেছিস, ওর জন্য গান গা। তারপর কোমলিনী গান গায় আর নতুন কাকু সবার উদ্দেশ্যে বলেন, আমরা সবাই প্লুটোর শান্তি কামনা করি, ও যেন যেখানে আছে ভালো থাকে। কিছুক্ষণ পরে তিনি যোগ করেন, আমাদের মতো মিঠিও খুব ভেঙে পড়েছে। তখন মিঠি মঞ্চে উঠে বলে, আমি শুধু একটাই কথা বলতে চাই, প্লুটো, তুই যেখানে থাকিস ভালো থাকিস। তুই ভালো থাকলে আমরা সবাই ভালো থাকব। জানি না কেন তুই চলে গেলি, কিন্তু এটুকু জানি তুই সত্যি সত্যি আমায় ভালোবাসতে। যদি তুই শান্তিতে থাকিস তাহলে আমাদের জীবনের কালো ছায়াও একদিন মুছে যাবে। শেষ দৃশ্যে দেখা যায় রেশমি কোমলিনীকে কটাক্ষ করে বলে, তুমি তোমার মেয়েকে সামলাতে পারো না, তবু বড় বড় কথা বলতে এসেছ। তখন নতুন কাকু কঠিন স্বরে বলেন, ওরা এখানে আমন্ত্রিত, যেমন তোমরাও, তাই তাদের নিয়ে খারাপ কথা বলার কোনো অধিকার তোমার নেই।